সবাইকে আন্তরিক সালাম অভিনন্দন জানাচ্ছি। আবারও আপনাদের সামনে চলে আসলাম আমার বাজারের পক্ষ থেকে। আপনাদের এ সপ্তাহে বাজার পরিস্থিতি জানিয়ে দেব। চলুন ভাইয়ের সাথে কথা বলে আমরা জেনে নেব আজকে বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে, বেড়েছে না কমেছে। আসসালামু আলাইকুম ভাই, আমরা একটু বাজারের পরিস্থিতি আপনার কাছে জানতে চাচ্ছিলাম, চলুন দেখে আসি।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে আলুর কেজি কত যাচ্ছে?
আলু পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা করে কেজি যাচ্ছে। আজকে বেগুনের কেজি কত করে বিক্রি করছেন?
বেগুন ষাট টাকা কেজি, খুচরো
ষাট টাকা করে বিক্রি করছেন খরচা। আর যে পটলগুলো কত করে কেজি বিক্রি করছেন?
পটল এক কেজি চল্লিশ টাকা,
এক কেজি চল্লিশ টাকা বিক্রি করছেন। আপনার কাছে এগুলো ঝিঙে, তাই না? ঝিঙেগুলো কত করে বিক্রি করছেন?
এক কেজি চল্লিশ,
এক কেজি চল্লিশ টাকা বিক্রি করছেন। আর এই যে কাঁচা কলাগুলো কত করে কেজি বিক্রি করছেন?
কাঁচা কলা চল্লিশ টাকা,
কাঁচা কলাও চল্লিশ টাকা করে কেজি বিক্রি করছেন। আর আপনার কাছে লাউ রয়েছে, এগুলো কত করে পিস বিক্রি করছেন?
লাউগুলো পঁচিশ টাকা পিস,
পঁচিশ টাকা পিস বিক্রি করছেন। এই যে কচুর লতি রয়েছে, এগুলো কত করে বিক্রি করছেন?
এক আটি বিশ টাকা,
এক আটি বিশ টাকা করে বিক্রি করছেন। আপনার কাছে যে ঢেঁড়স রয়েছে, এগুলো কত করে বিক্রি করছেন?
ঢেঁড়স এক কেজি পঁচিশ টাকা,
এক কেজি পঁচিশ টাকা বিক্রি করছেন। যে টমেটোগুলো কত করে বিক্রি করছেন?
টমেটো এক কেজি চল্লিশ টাকা,
এক কেজি চল্লিশ টাকা বিক্রি করছেন। এই যে আপনার উচ্ছে রয়েছে, এগুলো কত করে বিক্রি করছেন?
উচি চল্লিশ টাকা কেজি, হাফ কেজি বিশ টাকা,
চল্লিশ টাকা কেজি বিক্রি করছেন। আর এই যে মিষ্টি কুমড়াগুলো রয়েছে, এগুলো কত করে বিক্রি করছেন?
এক কেজি পঁচিশ টাকা,
এক কেজি পঁচিশ টাকা বিক্রি করছেন। এই যে নাজনের ডাটা রয়েছে, এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো ষাট টাকা কেজি, হাফ কেজি আছে তিরিশ টাকা।
ষাট টাকা কেজি বিক্রি করছেন। আজকে পেঁয়াজের কত কেজি যাচ্ছে?
পিয়াজ এটা ভালোটা, এটা সত্তর টাকা এক কেজি, হ্যাঁ এটা ভালোটা।
এটা সত্তর টাকা কেজি, এটা ভালো পেঁয়াজ না? আর আপনার কাছে যে কাঁচামরিচগুলো কত করে কেজি বিক্রি করছেন?
কাঁচামরিচ এক পোয়া পঁয়ত্রিশ টাকা কেজি,
মানে একশো চল্লিশ টাকা করে কেজি। কাঁচা ঝালের কি অনেক দাম বেড়েছে আজকে?
আজকে দাম বেশি একটু।
আজকে দাম বেড়েছে কাঁচা ঝালের একশো চল্লিশ টাকা করে কেজি। আর আপনার কাছে যে রসুন রয়েছে, রসুনের কেজি কত করে বিক্রি করছেন?
রসুন এরকম কেজি কেজি একশো আশি টাকা।
একশো আশি টাকা করে কেজি বিক্রি করছেন। ধন্যবাদ ভাই আপনাকে। এই ছিল ভাইয়ের কাছে মোটামুটি সবজি বাজারের পরিস্থিতি। চলুন আমরা দেখে নেব, যদি কোনো সবজি বাদ যেয়ে থাকে আপনাদের অবশ্যই জানিয়ে দেব। চলুন আমরা অনেক দিন পর কিন্তু মুরগির বাজারে চলে এসেছি, চলুন দেখে আসি এই সপ্তাহে মুরগির বাজার কেমন আছে। ভাই ভালো আছেন? ভাই আপনার কাছে মুরগির বাজারের পরিস্থিতি জানতে চাচ্ছিলাম। এই মুরগিগুলো কি মুরগি ভাই? সোনালী মুরগি। এগুলো কত করে কেজি বিক্রি করছেন? চারশো টাকা কেজি বিক্রি করছেন। এগুলো কি সোনালী? এটাও সোনালী, চারশো টাকা করে কেজি বিক্রি করছেন। আর আপনার কাছে যে রয়েছে এগুলো কি? এগুলো লেয়ার না? এগুলো কত করে কেজি বিক্রি করছেন?
লেয়ারও চারশো টাকা,
লেয়ারও চারশো টাকা কেজি বিক্রি করছেন। আর আপনার কাছে তো ব্রয়লার রয়েছে না?
ব্রয়লারও দুশো বিশ টাকা,
ব্রয়লারগুলো কত করে বিক্রি করছেন?
দুশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা করে কেজি বিক্রি করছেন।
সব মালের রেটে কেজিতে এটা সত্তর টাকা করে বেড়ে গেছে।
অনেক বেড়েছে তাই না? কেজিতে কেজিতে অনেকটা সত্তর টাকা আশি টাকা করে বেড়ে গিয়েছে কেজিতে। তো ধন্যবাদ। এই ছিল আমাদের আজকের মুরগির বাজার।
আমরা আবারও চলে আসলাম মাছ বাজারে। আজকে দেখে নেব মাছ বাজারে কেমন পরিস্থিতি আছে। চলুন দেখে এসে চাচা বরাবর মাছ নিয়ে আসেন ভালো ভালো। আজকে দেখি কি মাছ। ভাই চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জিএল মাছগুলো কত করে বিক্রি করছেন?
এটা দুশো ষাট টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা,
এটা দুইশো ষাট টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি করছেন।
আর পাবদা সাড়ে তিন।
চলুন দেখে আসি চাচা আজকে কি মাছ নিয়ে এসছেন। চাচা ভালো আছেন? সেই যে এগুলো তেলাপিয়া বেশ মোটামুটি বড় বড়, কত করে কেজি বিক্রি করছেন? দেড়শো টাকা কেজি বিক্রি করছেন। আর আপনার কাছে যে সিলভার কাপ রয়েছে ছোট ছোট, এগুলো কত করে বিক্রি করছেন? একশো বিশ টাকা। আর পাঙাশগুলোও ছোট ছোট, কত করে বিক্রি করছেন? একশো সত্তর টাকা কেজি বিক্রি করছেন। আপনার কাছে এই যে পুকুরে চাষ কিন্তু কই কিন্তু এগুলো, তাই না?
না, এটা বিলি,
এটা বিলের কই, এগুলো কত করে কেজি বিক্রি করছেন?
এ বিলের কইয়ে দাম ধরলি চারশো, আর নিলি পার কইতে নিলি
চারশো টাকা করে কেজি বিক্রি করছেন। আর আপনার কাছে যে এগুলো টাকি মাছ রয়েছে, এগুলো কত করে কেজি বিক্রি করছেন? চারশো টাকা কেজি বিক্রি করছেন। আচ্ছা ধন্যবাদ চাচা। চলুন দেখে আসি ভাইয়ের কাছে যে এগুলো কি মাছ, মিরার কাপ, এগুলো কত করে কেজি বিক্রি করছেন?
এগুলো মিনার কাপ মাছ দুশো টাকার মাছ একশো আশি টাকা।
একশো আশি টাকা করে কেজি বিক্রি করছেন। চলুন দেখি যে ভাই কিন্তু বরাবরই সামুদ্রিক মাছ নিয়ে এসে থাকেন। আজকে কি মাছ নিয়ে এসেছেন ভাই?
ভাই গোটা ঝাটকা আছে, পাঙাশ আছে, ইলিশ।
এগুলো এগুলো কি মাছ ভাই?
এটা হচ্ছে আপনার এক ঠটি বলে চারশো বিশ টাকা বলছে,
এগুলো কত করে কেজি বিক্রি করছেন? চারশো বিশ টাকা। আর এই যে এই মাছগুলো কি মাছ?
তিনশো টাকা কেজি ইলিশ মাছ।
ইলিশ, ছোট ইলিশ তাই না? তিনশো টাকা করে কেজি বিক্রি করছেন। চলুন দেখে আসি ভাই পিওর দেশি কিন্তু জিএল মাছ নিয়ে এসেছেন, এগুলো কত করে কেজি বিক্রি করছেন? আটশো টাকা করে কেজি বিক্রি করছেন। চলুন দেখে আসি ভাই কিন্তু বরাবরই সুন্দর সুন্দর মাছ নিয়ে এসেছেন। ভাই আজকে কি মাছ নেন? রুই মাছ কত করে কেজি বিক্রি করছেন?
দুশো তিরিশ টাকা কেজি।
দুইশো তিরিশ টাকা করে কেজি বিক্রি করছেন। ধন্যবাদ জানাচ্ছি। এই ছিল আমাদের আজকের মাছ বাজারের পরিস্থিতি। সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই ছিল আমাদের আজকের কাঁচা বাজার, মাছ বাজার এবং মুরগির বাজারের পরিস্থিতি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের পেজটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পেজটিকে ফলো দিয়েই সাথে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।